পিছন দিকটা একটু রং মেরে দিতে হবে, বুঝলে তো? দেয়ালের ভিতরে যাবে তো, রং মেরে দিতে হবে।
হুম।
5 নম্বর সুইচ অন আছে না? বাহ বাহ, দারুণ লাগছে।
দেখছো কত বালি,
সে তো হবেই, বাড়ির কাজ করছে, বাড়ি হবে না? ভালো করে ঝাড়ু করে দেয় যাতে লোকের কষ্ট না হয়, লোক যেন তোমাকে খুব ভালো বলে, বলে গুড গার্ল। ঝাড়ু হাতে চলে আমাদের দিদি, ঝাড়ু হাতে চলে আমাদের দিদি। বাহ, এবার দু হাতে, মানে এক হাতে হচ্ছিল না, আবার দু হাতে।
এই আমাদের দ্বারা হবে না।
আর উপরে একটা হ্যান্ডেল থাকে, ওটা দিয়ে ব্রেকেজ করতে হয়।
এখানে লালিটা পড়ছে।
ওপর কিছু হবে না, ওইটুকু জল কিছু হয় না। Good good good. এদিকে পুরো ভাড়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে প্লাস্টার কমপ্লিট, এবারে এইদিকে প্লাস্টার শুরু হবে। পুরো মাচা বেঁধে ফেলেছে পুরো। এবার আজকে এদিকে কাজ হবে।
4-5 দিন ঝাড় দিলে তবেই যাবে।
হ্যাঁ,
4-5 দিন ঝাড় দিলে তবেই যাবে।
জল দিতে হবে, জল।
জলটা পড়লো বলেই তো ঝাড়টা দিয়ে।
জল মেরে দিতে হবে জানো তো।
হুম।
সংসারে যদি অন্য কোনো মানুষ না থাকে বা যাদের ঘরে ছেলে সন্তান নেই, তো সেখানে কি করতে হবে? ওই স্বামী আর স্ত্রী দুজনে মিলে ভাগাভাগি করে সব কাজ করতে হবে। আমি মেয়ে মানুষ, বেটা ছেলেদের সমান বরাবর কাজ করি, কিছু করার নেই, স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সকালবেলা বালি আসছে আর দাদা গেছে অন্য কাজে, আমাকেই সেই দৌড়াদৌড়ি করে মানে বালি কোথায় পড়বে, বালি গাড়ি কোন দিকে ঢুকবে, এগুলো বলতে হচ্ছে। দাঁড়িয়ে আছি রাস্তায়। আর এই দেখুন খাবার আর আনার জায়গা পাইনি, কোথায় খাবার নিয়ে এসছে একবার দেখুন। আমি কোথায় আছি আর এই খাবার কোথায় নিয়ে এসছে এই দেখুন, দেখছেন? তবে আর ওই দেখুন ওই যাচ্ছে রাস্তা দিয়ে এরিন আর দাদা, ওই যে ওরা বাইরে গেছিলো আর আমি বালির জন্য দাঁড়িয়েছি, কোথায় ঢুকবে কি করবে। ডিম দিয়ে ভাত ভাজা, যা খিদে পেয়েছিল না। Thank you. কোনটা আমার?
যে কোনো একটা নিয়ে নাও।
একটা বাবার একটা আমার। দেখ দাদা চলে এসছে, আর আমি হাঁটু ব্যথা নিয়ে এত দৌড়াচ্ছি, আর কিছু করার নেই, কি করা যাবে। তবে মেয়েরাই আজকাল ছেলেদের মতো সংসারে কাজ করবে, আমার দুই মেয়ে আমাদের মতো করবে। তো চলুন খেয়ে নিই সকাল সকাল সুন্দর খাবার, এর থেকে ভালো খাবার আর হয় না। এরিন, এরিন, আর আমার মেয়েটাকে দেখুন।
ফাইভের করলাম।
হ্যাঁ।
কাজে 12টা বেজে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনা দুটো কটা লাগবে? তিনটে চারটে ক্লাম্প এনে রাখো তো। আমাদের বাড়িতে 1 কিলো খাসির মাংস মানে চোখে লাগে না, মানে 1.5 কিলো 2 কিলোর নিচে আমাদের বাড়িতে খাসির মাংস আসেই না। তো আজকে 1 কিলো খাসির মাংস এসছে, দেখে মনে হচ্ছে মাংসই নেই, এতটুকু মাংস দিয়ে কি হবে। আর এইদিকে বানাচ্ছি লাল শাক, লাল শাক আর খাসির মাংস বানাবো। শরীরটা একদম ভালো নেই, বান্ধবীর বর এসছে, তাই সকাল সকাল ওরা বেরিয়ে যাবে, মানে আমার বান্ধবীর বর আর সাথে একজন আছে স্টাফ। তো সকাল সকাল আর কি রান্না করব, খাসির মাংস আর লাল শাক করে দিচ্ছি। মাংসটা সিটি মেরে নিয়েছি আর মশলা কষে এখন দিয়ে দিলাম খাসির মাংস স্টক। হ্যাঁ গো, আজকে মাংস কতটুকু নিয়ে এসছো গো? মাংস কতটুকু নিয়ে এসছো? ওইটাই বলছি, আমাদের বাড়িতে 1 কিলো,
1 কিলো মাংস কম লাগছে।
আমরা 1 কিলো খাসির মাংস হবে আর 1 কিলো হবে, এটা আমাদের বাড়িতে হয় না। দেখি মুখে কালি, নাম তোমার বনমালী, এগুলো কি করেছে? মুখে কালি কেন? হাতে কালি।
মুখে কালি, বাড়ি এলো কোনো মালি।
হ্যাঁ, মুখে কালি হাতে কালি, নাম তোমার বনমালী। চলো মাংসটা হয়ে যাক, শাকটা হয়ে যাক। আর আমি খাচ্ছি চা। পুরো মাংসটা কষাতে কষাতে চারিদিকে ঝোল ঝাল মশলা ছিটকে পড়লো। একটু ভালো করে ফুটিয়ে নেবো, তারপর মাংস রেডি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তো, আর দুটো শুকনো লঙ্কা বাটা দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো রং বেশি একটা আসবে না।
মেঝেটাকে সুন্দর করে জল দিয়ে দিচ্ছি আর কাপড়গুলো দিয়ে রেখেছি। ঘরে এমন এমন কিছু কাপড় ছিল না কেউ পরতে পারে না কাউকে দিতে পারি, তো এই কাপড়গুলো আমি এখানেই লাগিয়ে দিলাম। এগুলো কি বলবো, থাক বললাম না। তো চলুন ভালো করে দেয়াল টায়াল ভিজিয়ে দিই। যত বেশি জল দেওয়া হবে তত বেশি সুন্দর হবে, মজবুত হবে। তো সকাল সকাল এই এখন আমার কাজ পড়ে গেছে, ঝাড়ু দেওয়া, জল দেওয়া, চারিদিকে প্রতিদিন। পাইপটা আছে বলে অনেকটা সুবিধা, বালতি ভরে ভরে দিতে হয় না। তো কেমন লাগছে এই জায়গাটা জানাতে কিন্তু একদম ভুলবে না। আর পিছনে শিমুল ফুলগুলো কেমন লাগছে, আগের দিন আমি পলাশ ফুল বলে ফেলেছিলাম, শিমুল পলাশের ভিতর গড়বড়িয়ে যায়, তেমনি আমার মুগ ডাল মুসুরির ডালের ভিতর হয়। তো এখন সেটা আর মুগ ডাল মুসুরির ডালের ভিতর এখন আর গড়বড় হয় না। তো যা হোক, দেখছেন এই সোয়েটার ফোয়েটারগুলো, এগুলো সমস্ত দিয়ে দিয়ে এই জায়গাটা ভিজিয়ে রাখছি, নাহলে ফেটে যাবে। একটা লোক আমাদের বাড়িতে থাকতো, সে কিছু টাকা পয়সা না দিয়ে চলে গেছে, কিন্তু তার জামা কাপড় এখানে আছে। সে বড় করে গাল ফুলিয়ে ফুলিয়ে বলছিল তার এখানে 1 লাখ টাকার জামা কাপড় আছে। তো আমি 1 লাখ টাকার জামা কাপড় দেখি ধুয়ে খাবো, তাই আমি এখানে সমস্ত জামা কাপড় সোয়েটার ফোয়েটারগুলো বিছিয়ে দিয়ে ওই সেই লোকটার জামা কাপড়, অত দামি দামি জামা কাপড়গুলো, মানে বড় বড় ব্র্যান্ডের জামা কাপড়গুলো, ওই হয় না কি যেন বলে, নিজের কামানোর পয়সায় যদি মানুষ কখনো কিছু কেনে না, তখন সেই রোজগারটার মর্ম মানুষ বোঝে। আর মানুষকে ঠকিয়ে যদি কেউ রোজগার করে, তখন মানুষ না ওই হাইফাই লেভেলে চলে যায়, ফুটানি মারতে মানুষের কষ্ট হয় না। কিন্তু পরিশ্রমের পয়সা সত্যি ফুটানি মারতে অনেক কষ্ট হয়, লোকের পয়সা মারতেও কষ্ট হয় না। আর যা হোক, তো সেই 1 লাখ টাকার জামা দিয়ে আজকে আমি ছাদের উপরে বিছিয়ে জল দিচ্ছি, সিমেন্টকে ঢাকা দিয়েছি, মানে প্লাস্টারকে ঢাকা দিয়েছি। চিন্তা করুন, আমিও কত বড় লোক, 1 লাখ টাকা জামা কাপড় বার করছি আর সমস্ত মিস্ত্রিদেরকে দিয়ে এগুলো মোছামুছি পোছাপুছি করাচ্ছি, কারণ ওই জামা কাপড়ের আমার কাছে কোনো দাম নেই, লোক ঠকানো জিনিস। আর যা হোক চলুন, এই হচ্ছে আমার রাতের পদ্ম, কেমন লাগছে বলুন? রাতের বেলা ছাদে এসেছিলাম, তো পদ্মগুলো ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।